তাশাহুদের পর দুরুদ, কুনুত এবং অন্যান্য দোয়ার সময় কি আঙ্গুল নাড়াবো? এক নম্বরে হইল আঙ্গুল উঠাতে হবে। আমরা কই আব্দুহু ওয়া রাসূল না, আপনি আত্তাহিয়াত যখন শুরু করবেন, এই যে দেখেন, দেখছেন আঙ্গুল, বাম হাতের আঙ্গুলগুলি কোথায় থাকবে? হাঁটুর উপর। কেমনে? না, এইভাবে না, এই যে দেখেন, এই যে হাঁটু, এই দেখছেন আঙ্গুলগুলি হাঁটুর এইভাবে, এইভাবে হাঁটুর উপরে এইভাবে থাকবে, নিচের দিকে যাবে আঙ্গুলগুলো, ওই হাঁটুর মাথা পর্যন্ত আঙ্গুল থাকবে না, এইভাবে এইভাবে থাকবে। আর ডানেরটা হাঁটুর উপরে থাকবে এইভাবে, এই মাঝে মাঝে আস্তে আস্তে সাক্ষ্য দিবেন আল্লাহ আব্দু, আল্লাহ, আল্লাহর ওয়াহদানিয়াতের সাক্ষ্য দিতে দিয়ে। এটার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ। এটা, এটা একবারে শেষ, শুরু থেকে শেষ পর্যন্ত। মাঝে দিয়ে আমাদের এখানে ঠুস করে একটা মারে দেয় আর বলে দেয় না, এরকম না, এটা না জানার কারণে। আচ্ছা, তাশাহুদ, আচ্ছা ঠিক আছে।